আসসালামু আলাইকুম। স্বাগতম কি Maaya Alor Diganto চ্যানেলে। আজ আপনাদের একটি মজার গল্প শোনাব। গল্পটি মহানবী হরত ইব্রাহিম আদ এর জীবনের শিক্ষা কেন্দ্র করে নির্মিত। তো দেরি না করে শুরু করা যাক। গল্পের শিরোনাম আলির আত্মত্যাগ ও আস্থা। একদা এক ছোট্ট গ্রামে থাকত আলী নামের এক বালক। সে ছিল খুবই শান্ত, অনুসন্ধিৎসু ও আল্লাহর প্রতি গভীর বিশ্বাসী। তার মা-বাবা তাকে সবসময় কুরআন ও নবীদের গল্প শোনাতেন। প্রতিটি গল্প তার হৃদয়ে এক নতুন আলো জ্বালাত। একদিন ফজরের নামাজ শেষে আলী তার দাদুর কাছ থেকে হরত ইব্রাহিম আদ ও তার ছেলের কোরবানির কাহিনী শুনছিল। তিনি বলছিলেন, ইব্রাহিম আগ আল্লাহর এক প্রিয় নবী ছিলেন। আল্লাহ তাকে বহু পরীক্ষায় ফেলেছিলেন। একদিন তিনি স্বপ্নে দেখলেন যে তিনি তার প্রিয় পুত্র ইসমাইলকে আল্লাহর আদেশে কোরবানি করছেন। ইব্রাহিম আগ জানতেন আল্লাহর আদেশ সর্বশ্রেষ্ঠ, তাই তিনি দ্বিধা না করে প্রস্তুতি নিলেন। আর ইসমাইল আগ তখন বলেছিলেন, আব্বাজান, আপনি যা আদেশ পেয়েছেন তা করুন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের একজন হিসেবে পাবেন। আলী বিস্মিত হয়ে দাদুকে জিজ্ঞেস করল, কিন্তু দাদু, আল্লাহ কি সত্যিই তাকে কোরবানি করতে বলেছিলেন? দাদু হেসে বললেন, আল্লাহ আমাদের পরীক্ষা করতে চেয়েছিলেন। যখন ইব্রাহিম আদ সত্যিই তার ছেলেকে আল্লাহর পথে কোরবানি করতে উদ্যত হলেন, তখনই আল্লাহ একটি বড় দুম্বা পাঠিয়ে দিলেন এবং বললেন, তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। সেই গল্পটি আলীর মনে গেঁথে গেল। সেই বছর কোরবানির ঈদের কিছুদিন আগে গ্রামের সবাই প্রস্তুত হচ্ছিল। কিন্তু আলীর পরিবার ছিল দরিদ্র। তাদের কোরবানির জন্য পশু কেনার সামর্থ্য ছিল না। আলী তবুও ঈদের জন্য উৎসাহী ছিল, কারণ সে জানত ঈদের প্রকৃত অর্থ হল আত্মত্যাগ ও আল্লাহর প্রতি সম্পূর্ণ আস্থা। ঈদের দিন যখন সবাই নতুন জামাকাপড়ে সেজে পশু কোরবানি করছিল, তখন আলী দেখল তাদের প্রতিবেশী বৃদ্ধ চাচা একা একা বসে আছেন। তার কোনো পরিবার নেই এবং কোরবানির জন্য কিছু নেই। আলী তার ছোট্ট গরু নূরকে খুব ভালোবাসত। সেই গরুটি সে ছোটবেলা থেকে নিজের হাতে লালন করেছিল। কিন্তু সে ভাবল, আল্লাহর জন্য কোরবানি তো হৃদয় থেকে দিতে হয়। আমি যদি আমার সবচেয়ে প্রিয় জিনিস ত্যাগ করি, তবেই তো এটা সত্যিকারের কোরবানি হবে। আলী তার বাবা-মার অনুমতি নিয়ে নূরকে সেই বৃদ্ধ চাচাকে উপহার দিল, যেন তিনি কোরবানি করতে পারেন। চাচার চোখে জল এসে গিয়েছিল। তিনি আলীকে বুকে টেনে বললেন, তুমি সত্যিই হরত ইসমাইল আগ এর মতো সাহসী ও আত্মত্যাগী। সেই রাতে আলী সেজদায় পড়ে আল্লাহকে বলেছিল, হে আল্লাহ, আপনি আমার এই ছোট কোরবানি কবুল করে নিন। আমি চাই আপনি খুশি হন। এ ঘটনার পর পুরো গ্রামে আলীর কথা ছড়িয়ে পড়ে। লোকজন বলত, একটা ছোট ছেলে আমাদেরকে ঈদের প্রকৃত মানে শিখিয়ে দিল। শিক্ষা। এই গল্প আমাদের শেখায় যে আল্লাহর পথে আত্মত্যাগ করতে বড় কিছু লাগে না।
আল্লাহ আমাদের অন্তরের নিয়ত দেখেন। কোরবানি মানে শুধু পশু জবাই নয়, বরং আমাদের অহংকার, লোভ ও ভালোবাসার পরীক্ষাও বটে। সত্যিকারের ইমানদার সেই যে নিজের সবচেয়ে প্রিয় জিনিসও আল্লাহর পথে উৎসর্গ করতে পারে। যদি গল্পটি ভালো লেগে থাকে, অনুগ্রহ করে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত শেয়ার করুন। আপনার একটি মন্তব্য আমাদের জন্য অনেক মূল্যবান। ভবিষ্যতে যদি আপনি কোনো গল্প শুনতে চান, জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।